মলম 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 নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। এ ভাই বোনেরা শোনেন শোনেন, আমার কাছে আইয়া পড়েন। সংসারের অশান্তি, দম্পতিদের কলহ, যৌন দুর্বলতায় আপনার চর্মরোগ দূর করতে ছুটতে ছুটতে আইসা পড়েন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। আরে আমার এই মলমটা ব্যবহারে অনেক মজা, প্রেম বাড়বে হবেন তাজা, আপনি খুশি আমি খুশি, দাদে হাজার চুলকানি চিরতরে দূর করতে দ্রুত আপনি কিনে ফেলেন। মলম নেবেন দাদা মলম নেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম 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 নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। এ ভাই বোনেরা শোনেন শোনেন, আমার কাছে আইয়া পড়েন। সংসারের অশান্তি, দম্পতিদের কলহ, যৌন দুর্বলতায় আপনার চর্মরোগ দূর করতে ছুটতে ছুটতে আইসা পড়েন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। আরে আমার এই মলমটা ব্যবহারে অনেক মজা, প্রেম বাড়বে হবেন তাজা, আপনি খুশি আমি খুশি, দাদে হাজার চুলকানি চিরতরে দূর করতে দ্রুত আপনি কিনে ফেলেন। মলম নেবেন দাদা মলম নেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন। মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন, উপরওয়ালা সুলকানি সারাই দেবেন।